আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আবারও ফিরে এলাম সত্যের পথযাত্রীর নতুন এক ভিডিও নিয়ে। আজকে আমরা জানবো শয়তান যেভাবে মানুষের ক্ষতি করে বা যে তিনটি কারণে বা যেভাবে মানুষের ক্ষতি করে থাকে, যে তিনটি কাজে সবচেয়ে বেশি ধোঁকা দেয় শয়তান, সেই সম্পর্কে আজ আমরা সুস্পষ্টভাবে জানবো। শয়তান মানুষের প্রকাশ্য দুশ্মন, এটি মহান allah তাআলার ঘোষণা। আল্লাহর কাছ থেকে শয়তান মানুষের ক্ষতি করবে বলে তার শিরা উপশিরায় প্রবেশের ক্ষমতা নিয়ে এসেছে। শয়তান যে সব অবস্থায় মানুষের বেশি ক্ষতি করে সেই সম্পর্কে প্রখ্যাত ফকির এবং হযরত আবু লাইস সমর্থ রহমতুল্লাহি আর তার বিখ্যাত গ্রন্থ তামবিলহুন গাফিরিন একটি ঘটনাসমূহ তুলে ধরেছেন। আর তা হলো, শয়তান একদিন হযরত মুসা আলাইহিস সালামের কাছে এসে বলল, আপনি আল্লাহর মনোনীত রাসূল, আল্লাহর সঙ্গে কথা বলার মর্যাদাও আপনি লাভ করেছেন। আমি তওবা করার ইচ্ছা প্রকাশ করছি, আমার তওবা কবুলের জন্য আপনি আল্লাহর কাছে সুপারিশ করুন। শয়তানের তওবা করার কথা শুনে হযরত মুসা আলাইহিস সালাম খুশি হয়ে গেলেন, কারণ শয়তান তওবা করলে গুনাহ সংগঠিত হবে না। তাই তিনি ওযু করে নামাজে মনোযোগ দিলেন। তখন allah তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে জানালেন, হে মুসা, শয়তান তোমার সঙ্গে মিথ্যে কথা বলছে, সে তোমার সঙ্গে প্রতারণা করতে চেয়েছে। যদি তাকে পরীক্ষা করতে চান তবে তাকে এই কথা বলে দেখুন, সে যেন হযরত আদম আলাইহিস সালামের কবরে সেজদা করে। যদি সে হযরত আদম আলাইহিস সালামের কবরে সেজদা করতে রাজি হয় তবে আমি তার তওবা কবুল করে নেব। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সুসংবাদ শুনে খুশি হলেন। খুশি হওয়ার কারণ হলো এটা একটা সাধারণ শর্ত, শয়তান এটা সহজেই কবুল করে নেবে। তাই তিনি শয়তানকে আল্লাহর এই খবর পৌঁছে দিলেন। শয়তান আল্লাহর এই সংবাদ শোনার সঙ্গে সঙ্গে রাগে যেন অগ্নিশর্মা হয়ে গেল আর বলল, হযরত আদমকে জীবিত থাকতেই তো সেজদা করিনি, এখন তার মৃত্যুর পর তাকে সেজদা করব। অতঃপর শয়তান হযরত মুসা আলাইহিস সালামকে বলল, আপনি যেহেতু আমার ব্যাপারে আল্লাহর কাছে সুপারিশ করে আমার প্রতি দয়া করেছেন, তাই আমি তিনটি বিষয়ে ব্যাপারে আপনাকে সতর্ক থাকতে বলছি। যে অবস্থায় আমি মানুষের সঙ্গে সব চাইতে বেশি ধোঁকা দিয়ে থাকি, সেই তিনটি অবস্থা আমি বলে দিচ্ছি। মানুষ যখন প্রচন্ড রেগে যায় তখন তাকে আমি আরো বেশি বিপদগ্রস্ত করি, আরো অন্তরে অবস্থান করি, আর রক্তের সাথে মিশে যায়, শিরা উপশিরায় যেন দৌড়াতে থাকি। দুই, মুজাহিদ যখন জিহাদের ময়দানে উপস্থিত হয় কিংবা যুদ্ধ করে, তখন আমি তার অন্তরে অন্তরে তার স্ত্রী, সন্তান এবং সম্পদের আকর্ষণ বাড়াতে থাকি, যাতে সে স্ত্রী, সন্তান ও সম্পদের আকর্ষণে জিহাদ থেকে পলায়ন করতে পারে। এক্ষেত্রে একটি কথা খুবই গুরুত্বপূর্ণ যে ইসলামের যে বিষয়গুলো বাস্তবায়ন করা জিদের মতোই কষ্টের, শয়তান যে বিষয়গুলোতে বেশি ধোঁকা দিয়ে থাকে। তিন, মানুষ যখন গায়রে মাহরাম নারীর সঙ্গে একাকী থাকে, তখন আমি তাদের উভয়ের সঙ্গে অবস্থান করে থাকি, তাদের একের প্রতি অপরকে ঝুঁকিয়ে দেওয়ার সর্বাত্মক চেষ্টা করি, যতক্ষণ না তারা অসৎ কাজে জড়িয়ে না পড়ে। অসৎ কাজ সংগঠিত হওয়া পর্যন্ত এই প্রচেষ্টা চলতে থাকে। সুতরাং মানুষের উচিত উল্লেখিত তিন অবস্থায় শয়তানের ধোঁকা থেকে বেঁচে থাকা, রাগের সময় ধৈর্য ধারণ করে চুপ করে থাকা, প্রয়োজনে মাটিতে শুয়ে পড়া। জিহাদ সহ ইসলামের কঠিন বিধান পালনকালে ইমানের সর্বোচ্চ পরীক্ষায় উত্তীর্ণ হওয়া। যেসব নারীর সঙ্গে দেখা করা বৈধ নয় তাদের সঙ্গে একাকী অবস্থান না করা। সবসময় শয়তানের ধোঁকা থেকে বেঁচে থাকতে হলে আল্লাহর কাছে সাহায্য এবং রহমত কামনা করা, বিশেষ করে বেশি বেশি তওবা এবং ইস্তেগফার পড়া, যাতে আল্লাহর নৈকট্য লাভ করা যায়। সবসময় ইস্তেগফার পড়া আর সকালে এবং সন্ধ্যায় সাইদুল ইস্তেগফার পড়া। allah তাআলা মুসলিম উম্মাহকে উল্লেখিত অবস্থায় শয়তানকে ধোঁকা থেকে নিজেদের হেফাজত করার তৌফিক দান করুন। ইসলামের বিধানসমূহ যথাযথ পালনের মাধ্যমে আল্লাহর রহমত কামনা করার তৌফিক দান করুন। আমিন। বন্ধুগণ, কেমন লেগেছে আজকের এই কন্টেন্ট দয়া করে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে আমরা অনুপ্রাণিত হয়ে নতুন ভিডিও তৈরি করতে আমাদের অনেক ভালো লাগবে। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।